আমরা সম্মিলিত মেডিকেল ইনস্টিটিউটের শিক্ষার্থীবৃন্দ আজকে আমরা শাহবাগে হাজার হাজার শিক্ষার্থী একত্রিত হয়েছি। আপনারা জানেন আমরা দীর্ঘ সতেরো বছর ধরে আন্দোলন করে আসছি আমাদের চার দফা দাবি নিয়ে। আমাদের চার দফা দাবি প্রতিবার আন্দোলনের সময় তারা বলতেছে যে মেনে নেবে। তারা আমাদের একটা কমিটি, নির্দিষ্ট একটা আমাদের প্রতিনিধির সাথে মিটিং করে করার পরে তারা লিখিত দেয় তোমার দাবি মেনে নেওয়া হবে, কিন্তু আমাদের কোনো দাবি মেনে নেওয়া হয় না। তো আমরা গত বাইশ তারিখে আমরা শাহবাগ অবরোধ করেছি, তারা আমাদেরকে লিখিত দিয়েছে আমাদের সাত কর্মদিবসের মধ্যে দাবি দেওয়া মেনে নেবে, কিন্তু আমাদের সাত কর্মদিবসের মধ্যে আমরা বরাবরই বিভিন্ন দপ্তরে, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়, রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ সহ বিভিন্ন দপ্তরে আমরা ঘুরেছি, কোনো দপ্তরই আমাদের কাজ করে নাই, আমাদের পাত্তা দেয়নি। না দেওয়ার কারণে তারই ধারাবাহিকতায় আমরা হচ্ছে আজকে ঢাকা টু লং মার্চ কর্মসূচির ডাক দিয়েছি। আমরা ইতোমধ্যে যে সকল দাবি দেওয়া নিয়ে আসছি তার মধ্যে প্রথম দাবি হচ্ছে দীর্ঘ সতেরো বছর ধরে আমাদের কোনো নিয়োগ নাই। আমরা এই দেশে পড়াশোনা শেষ করে এই দেশে আমরা কর্মসংস্থান পাবো, এটা আমাদের অধিকার, কিন্তু আমরা কোনো নিয়োগ পাই না, আমাদের কোনো চাকরির সুযোগ নাই। আমাদের প্রথম দাবি সরকারি বেসরকারি হসপিটালগুলোতে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদ পুনর্বহাল করতে হবে। এটা আমাদের পুরো পদ আগে ছিল, এখন নাই, পুনর্বহাল করতে হবে। আমাদের দ্বিতীয় দফা দাবি, আমাদের কোর্স কারিকুলাম অসঙ্গতিপূর্ণ অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম সহ আমাদের প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করতে হবে। আমাদের তৃতীয় দাবি, আমরা হচ্ছে রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদের অধীনে চার বছর মেয়াদী ক্লিনিক্যাল সাবজেক্টে ডিপ্লোমা করে থাকি। আমরা চাচ্ছি আমাদের উচ্চশিক্ষা হিসেবে ক্লিনিক্যাল সাবজেক্টে উচ্চশিক্ষা চাই, বিএমডিসি অনুমোদিত। তৃতীয় দাবি, আমাদের স্বতন্ত্র বোর্ড চাই। আমাদের প্রস্তাবিত যে অ্যালাইড হেলথ বোর্ড আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, আমরা এটি মানি না। আমরা আমরা একটি সুশৃঙ্খল বোর্ড চাই। ধন্যবাদ সবাইকে।
আপনাদের তো উচ্চতর কর্মকর্তার সাথে কথা সম্পর্কে বলবেন।
আমরা হচ্ছে বরাবরই তারা আমাদেরকে ডাকে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডাকে, আমাদের আশ্বাস দেয়, কিন্তু তারা আমাদের কোনো আশ্বাস মেনে নেয় না।
আর এবার কি আপনারা কি পদক্ষেপ নেবেন এই যে আপনার দাবি না মানা?
এর আমরা হচ্ছে এখন আমরা আলটিমেটাম দিয়েছি, যদি আমাদের আমাদের দাবি মেনে না নেওয়া হয় তাহলে আমরা এই শাহবাগ ছাড়বো না। কারণ হচ্ছে বিগত দিনে সতেরো বছর পর্যন্ত আমাদেরকে আশ্বাস দেওয়া হয়, আমাদেরকে যে কোনো আশ্বাস দেওয়া হয় কিন্তু কোনো আশ্বাস মেনে নেওয়া হয় না। তাই আমরা আর কোনো আশ্বাসে বিশ্বাসী না। আমরা যাচ্ছি, আমরা রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন জারি না করা হয় যে তোমাদের চার দফা দাবি মেনে নেওয়া হয়েছে, এ মর্মে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমরা জীবন দেবো, রক্ত দেবো, আমাদের দাবি আদায় করে ছাড়বো। আপনারা জানেন আমরা দু হাজার তেইশ সালে মার খেয়েছি, আমরা রাজপথে রক্ত দিয়েছি, বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা গুলিবিদ্ধ হয়েছি, কিন্তু আমরা আমাদের বৈষম্য মুক্ত বাংলাদেশ এখনো পাইনি। সো আমরা আমাদের এই বৈষম্য নিরসন না হওয়া পর্যন্ত আমরা এই শাহবাগে অবরোধ করে রাখবো। আমাদের দাবি মেনে নিতে হবে এবং সেটা রাজপথে আমাদেরকে সুরাহা করতে হবে। কোনো মন্ত্রণালয়, কোনো অধিদপ্তর নয়। আমরা চাই রাজপথে সুরাহা, আমরা সুরাহা হইলে রাজপথ ছেড়ে দিব।
আপনাদের দাবিটা মূলত স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়।
স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে।
এই ছাত্রতার কালো হাত, এই বৈষম্যের
মেনে নেয়নি শুধু আমাদের আশ্বাসই দেয়। তো গত আপনারা জানেন, গত বাইশ তারিখ আমরা শাহবাগ অবরোধ করেছি, তারপরে পরিপ্রেক্ষিতে তারা আমাদেরকে ডেকে নিয়ে এসেছে। আমরা যে দাবি নিয়ে আসছি, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা হচ্ছে শাহবাগ ব্লক করে রাখবো। কারণ হচ্ছে আমরা বিগত আশ্বাস হয়েছে, আমরা এখন
আমাদের অধিকারের জন্য, আমাদের দাবি জন্য আমরা একটি জনসভা করেছিলাম।